সালামু আলাইকুম। এতগুলা প্রতিদিনই মাহফিল হচ্ছে, সব জায়গায় মাহফিল হচ্ছে, কিন্তু এতগুলো মাহফিল হওয়া সত্ত্বেও কেন আমাদের পরিবর্তন হচ্ছে না? কেন আমাদের ডেভেলপ হচ্ছে না? কেন আমরা নামাজের প্রতি, ইসলামের প্রতি আমাদের সম্পর্কটা বাড়তেছে না? এটার মূল একটা কারণ হচ্ছে আমরা মাহফিলে যাই, আমাদের মাহফিল উদ্দেশ্য থাকে না, এখানে ঘোরাঘুরি করা, আলতু ফালতু কথাবার্তা বলা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। এরকম মাহফিল হলে আমাদের জীবনেও আমাদের পরিবর্তন হবে না। আমাদের আগের যেই মানুষের অবস্থা এখনও তেমনই অবস্থা হবে, আমরা কেউ বলতে পারবো না। বুকে হাত দিয়ে যদি বলা হয়, তোমরা এতগুলো মানুষ মাহফিলে উপস্থিত, তোমরা সবাই এশার নামাজটা কে কে পড়েছো? আমি মনে করি এখানে 95% মানুষ নামাজ পড়বে না। কারণ এটাই হচ্ছে আমাদের নেচার। আমরা নামাজ, ইসলামের প্রতি আমাদের একটা মানে সম্পর্কহীনতায় আমরা সবসময় থাকি। সুতরাং আমি মনে করি আমাদের মাহফিলে যাওয়াটা সফল হবে তখন যদি আমরা নিয়ত করি, আমি মাহফিলে যাচ্ছি, একজন হুজুর যদি একটা ভালো কথা বলে, একটা আমলের কথা বলে, একটা সওয়াবের কথা বলে, অবশ্যই সেটা আমি আমল করব এবং অন্যকে আমল করার জন্য বলবো। এই নিয়তটা যদি আমাদের থাকে, অবশ্যই আমাদের মধ্যে ইনশাআল্লাহ আমাদের মধ্যে পরিবর্তন আসবে, আমাদের নামাজের প্রতি ভালোবাসা বাড়বে, আমরা নামাজের প্রতি আমাদের একটা সম্পর্ক বাড়বে। এর পরের দিন আমি বলি, আমাদের যদি নামাজের, ফজর নামাজে যদি আমাদের মুসল্লিরা না বাড়ে, আমাদের মুসল্লির উপস্থিতি বেশি না হয়, তাহলে বুঝতে হবে এই মাহফিল আমাদের জন্য কোনো কিছুই আসে নাই। কিয়ামত পর্যন্ত যদি আমরা এরকম মাহফিল করতে থাকি, আমাদের কোনো কাজে আসবে না। সুতরাং এটা হচ্ছে নফল বিষয়, আগে আমাদের ফরজ। অবশ্যই আমাদেরকে মাহফিলে যাওয়ার আগে আমাদের উদ্দেশ্য ঠিক করতে হবে, তখন আমাদের মধ্যে পরিবর্তন আসবে, আর না হয় আসবে না। সালামু আলাইকুম।